আজ আমি আপনাদের সামনে শোনাব এক বিস্ময়কর IslamIKahini, যা আল্লাহ তাআলা কুরআনে বর্ণনা করেছেন। এটি সেই ৭ জন যুবকের গল্প, যারা আল্লাহর একত্বে দৃঢ় বিশ্বাস রেখে অত্যাচারী রাজা ও তার অন্যায় শাসনের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। তাদের নাম আসহাবে কাহফ। একজন নিষ্ঠুর রাজা মানুষকে আল্লাহর পরিবর্তে মূর্তি পূজায় বাধ্য করত। কিন্তু এই ৭ তরুণ ছিল ইমানদার। তারা বলেছিল, আমাদের রব একমাত্র আল্লাহ, আমরা তাঁর ছাড়া আর কারো ইবাদত করব না। রাজা রেগে গেল আর আদেশ দিল, তাদের হত্যা করা হবে। তখন তারা আল্লাহর উপর ভরসা রেখে এক পাহাড়ের গুহায় আশ্রয় নিল। তারা হাত তুলে দোয়া করল, হে আমাদের প্রভু, তুমি আমাদের প্রতি দয়া বর্ষণ করো এবং আমাদের সঠিক পথে স্থির রাখো। সূরা আল কাহফ আয়াত ১০। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন। তিনি তাদের গভীর ঘুমে আচ্ছন্ন করে দিলেন। এক অলৌকিক ঘুম যা চলেছিল ৩০৯ বছর। তাদের পাশে ছিল তাদের বিশ্বস্ত কুকুরটি, যার নাম ছিল কিতমির খেতম্যার। সে গুহার দরজায় দুই পা মেলে শুয়ে পাহারা দিত। আল্লাহ বলেন, তুমি ভাববে তারা জেগে আছে, অথচ তারা ঘুমিয়ে আছে। আমরা তাদের ডান ও বাম দিকে উল্টাতাম, আর তাদের কুকুরটি গুহার দরজায় দুই পা মেলে শুয়ে থাকত। সূরা আল কাহফ আয়াত ১৮। কুকুর কিতমির ছিল তাদের রক্ষক, যে শতাব্দীর পর শতাব্দী ধরে পাহারা দিচ্ছিল, যেন কেউ গুহার ভেতর প্রবেশ করতে না পারে। ৩০৯ বছর পর আল্লাহ তাদের জাগিয়ে তুললেন। তারা ভাবল হয়তো একদিন বা আধা দিন ঘুমিয়েছে, কিন্তু যখন বাইরে এলো, তারা দেখল পৃথিবী বদলে গেছে, মানুষ বদলে গেছে। তাদের ইমানের কাহিনী ছড়িয়ে পড়ল মানুষের হৃদয়ে, আর তারা হয়ে গেল আল্লাহর এক মহা নিদর্শন। এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহর উপর ভরসা রাখলে তিনি নিজেই রক্ষা করেন তাঁর বান্দাদের। ইমানদারদের সঙ্গেও যদি কোনো প্রাণী থাকে, আল্লাহ তাকেও সম্মানিত করেন, যেমন করেছেন কুকুর কিতমিরকে। বন্ধুরা, যদি এই কাহিনী তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে ভিডিওটিতে একটা লাইক দিও, তোমার মতামত কমেন্টে লিখে জানাও, আর এমনই আরও অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প পেতে QalbNoorOfficial চ্যানেলটি Subscribe করে ফেলো। দেখা হবে পরের ভিডিওতে, ইনশাআল্লাহ।